আপনারা জানেন যে ১৫ জুলাই যে রক্তাক্ত হামলা হয়েছিল, সেই হামলার নেতৃত্ব দিয়েছিল ছাত্রলীগের ঢাকা উত্তর মহানগরের সভাপতি রিয়াজ মাহমুদ। আমরা দেখতে পাই সম্ভবত ৭ আগস্ট সৈকত এবং রিয়াজ মাহমুদ একসাথে গ্রেফতার হন, আমরা নিউজও দেখতে পাই। কিন্তু এরপরে আমরা দেখতে পেলাম যে রিয়াজ মাহমুদ এখন লন্ডনে বসে আওয়ামী লীগের এজেন্ডাগুলো বাস্তবায়ন করতেছে, খুনি লীগের সেই গণহত্যা চালানো সেই স্লোগানগুলো সে এখনও লন্ডন থেকে দিচ্ছে এবং দেশে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করার চেষ্টা পায়তারা চালাচ্ছে।
আচ্ছা, এখানে আরেকটা বিষয়, মাকসুদ কামালের ব্যাপারে আমাদের কাছে অনেকগুলো ইনফরমেশন ইতিমধ্যে এসেছে, আমরা জানতে পেরেছি মাকসুদ কামালকে বিভিন্নভাবে শেল্টার দেওয়ার চেষ্টা করা হচ্ছে। সেটা অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে বিভিন্নজন চেষ্টা করছে।
জনগত উপদেষ্টা।
বিশ্ববিদ্যালয়ে যে এখন শিক্ষকদের যে সংগঠনগুলো আছে তাদের একটা পক্ষ তাকে বিভিন্নভাবে সেফ এক্সিট দেওয়ার চেষ্টা করছে, কিন্তু আমাদের অবস্থান পরিষ্কার যে মাকসুদ কামাল ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে, বহিরাগত নিয়ে এসে আমাদের ভাই বোনদের উপর হামলা সে করেছে, সে মাকসুদ কামালের বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। এবং মাকসুদ কামালের সাথে ওই সময় যারা বিশ্ববিদ্যালয়ের প্রক্টর প্রক্রিয়াল বর্তিতে ছিল, বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা যারা ছিল, সবার বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে। তারা এই বিশ্ববিদ্যালয়ে রক্তের দাগ লাগিয়েছে, আমাদের ভাই বোনদেরকে মেরে রক্তাক্ত করেছে। আমরা যখন হাসপাতালে যাচ্ছিলাম, সেই হাসপাতালে ইসরায়েলিরা যেভাবে ফিলিস্তিনের উপর হামলা করে, ঠিক একই কায়দা, তার চাইতে বর্বর কায়দায় আমাদের ভাই বোনদের উপর হামলা করেছে। সুতরাং এই মাকসুদ কামাল এবং মাকসুদ কামাল গং যারা ছিল, সবার বিচার এই স্বাধীন বাংলাদেশে হবে এবং সকল এভিডেন্সগুলো আমাদের হাতে আছে, আমরা সেই এভিডেন্সগুলো আমরা আজকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালকে দিয়েছি।